আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত খেললে আর খেলাইলে খেলাটা অন্যরকম হবে, সেটি এখন ভারতের নয়া আর একটি শত্রু আজারবাইজান বুঝতে পারছে। আজারবাইজানরে ছোট একটু ডোজ আর্মেনিয়াকে দিয়ে একটু দেয়ালো ভারত। নিউজটি পুরোটা শুনলে আপনারা বুঝতে পারবেন। দক্ষিণ ককাশে পরিস্থিতিটা হঠাৎ এমনভাবে বদলে গেল যেন কেউ মানচিত্রটাই পাল্টে দিয়েছে। আর এই পরিবর্তন কোনো রাজনৈতিক ভাষণ কিংবা রাজনৈতিক ড্রামার জন্য নয়, এটা এসেছে ভারতের তৈরি অস্ত্রের বাস্তব ক্ষমতা থেকে। ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশের ভোরে এমন একটি ঘটনা ঘটল যা পুরো অঞ্চলের পাওয়ার ব্যালেন্সকে নাড়া দিয়ে দিল। আর্মেনিয়ার সেনাবাহিনী ভারতের দেওয়া Pinaka multi barrel rocket launcher ব্যবহার করে সীমান্তে দাঁড়ানো একটি আজারবাইজান ট্যাঙ্ককে মুহূর্তে উড়িয়ে দিল। এই ঘটনাটা শুধু একটা স্ট্রাইক নয়, এটা ছিল একটা সিগন্যাল, কারণ এটা টানা দ্বিতীয়বার যখন মেড ইন ইন্ডিয়া প্ল্যাটফর্ম শত্রুপক্ষের ভারী অস্ত্র ভেদ করে তার মারাত্মক প্রভাব প্রমাণ করল। সংঘর্ষ শুরু হয় তখন যখন আজারবাইজানের ট্যাঙ্কগুলি আর্মেনিয়ার ভিআইসি এলাকায় নির্বিচারে গোলা ছুটতে শুরু করে। আর এর জবাবে আর্মেনিয়ার সেনারা ভারতের সরবরাহ করা সোয়াই উইপন লোকেটিং রাডার দিয়ে ট্যাঙ্কগুলি সঠিক লোকেশন স্ট্রাইক করে ট্র্যাক করে সতর্ক বার্তা পাঠায়। কিন্তু প্রতিপক্ষ ফায়ারিং থামালো না, তাই আর্মেনিয়ার হাতে আর কোনো অপশান ছিল না, অপারেশন শুরু করতে হয়। পিনেগার প্রথম স্যালভো থেকেই বারোটি আকাশ চিড়ে একসাথে ছুটে যায়। উচ্চ ক্ষমতায় ক্ষমতার ওয়ার হেডগুলি সরাসরি ট্যাঙ্কের উপর আঘাত করে তাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এরপর আর কোনো সন্দেহ থাকে না, এই অস্ত্র এখন শুধু প্রদর্শনের জন্য নয়, বরং রিয়েল ব্যাটল ফিল্ডে ডিসিসিভ পাওয়ার হিসাবে দাঁড়িয়ে গেছে। আর্মেনিয়া এখনও পর্যন্ত আজারবাইজানের তিনটি ট্যাঙ্ককে ধ্বংস করেছে, যার ফলে আজারবাইজান সেনাবাহিনীর উপর চাপ ক্রমশ বাড়ছে। এই মুহূর্তটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার বিশ সালে চুয়াল্লিশ দিনের যুদ্ধে আজারবাইজান তুর্কি ড্রোন ও ইসরায়েলি হারপি সিস্টেম ব্যবহার করে আর্মেনিয়ার দুইশোটির বেশি ট্যাঙ্ক ধ্বংস করে করেছিল। সেই যুদ্ধের পরেই আর্মেনিয়ার রাশিয়ার উপর আস্থা দুর্বল হয়ে যায়, কারণ মস্কো অস্ত্র সরবরাহ আসতে দেরি হচ্ছিল। দু হাজার বিশ সালের যুদ্ধের পর থেকেই আর্মেনিয়ার যেটুকু ভরসা রাশিয়ার উপর ছিল সেটা ধীরে ধীরে সরে এসে গিয়েছে, এটা সম্পূর্ণরূপে ভারতের উপরে বা ভারতের দিকে। আর এ কারণেই দু হাজার বিশ থেকে ভারত আর্মেনিয়ার প্রধান ডিফেন্স পার্টনার হিসেবে উঠে এসেছে। গত কয়েক বছরে ভারত আর্মেনিয়াকে দিয়েছে ছয়টি পিনাকা এমবিআরএল সিস্টেম, আধুনিক এটিএজিএস হাউজার এবং একাধিক অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এই অস্ত্রগুলি আর্মেনিয়ার ফায়ার পাওয়ারকে কেবল শক্তিশালী করেনি, বরং যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এখানেই শেষ নয়, নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ভারত ও আর্মেনিয়ার মধ্যে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল এবং সুখোই থার্টি এমকেআই নিয়ে মানে উচ্চ স্তরের আলোচনা চলছে। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে আর্মেনিয়া এখন তার জাতীয় নিরাপত্তা কাঠামোর কেন্দ্রেই ভারতের জন্য একটা স্থায়ী জায়গা রাখতে চায়। আর্মেনিয়ান কমান্ডাররা প্রকাশ্যে স্বীকার করেছেন, ভারতীয় অস্ত্র আমাদেরকে মানে আর্মেনিয়াদেরকে অপারেশনাল প্ল্যান্টিং অন্য স্তরে নিয়ে গেছে, মানে আমরা এখন শত্রুপক্ষের চাপের মুখে অনেক বেশি স্থিতিশীল। অর্থাৎ আজারবাইজান, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে মাঝে মাঝে আকুঝুকু করতে থাকে এবং এই আজারবাইজানকে বড়ানোর জন্য ভারত মানে আর্মেনিয়াকে সব অস্ত্রশস্ত্র দিয়ে লাইন শেষ করে রাখছে। বেশি ঘাড় ঘোরাবা তা ঘাড় মটকাই দিব। সবেমাত্র মানে ভারতীয় পিনাকা, ব্রহ্মস পিনাকা ব্যবহার করে তিনটা ট্যাঙ্ক খেয়ে দিল। এবার খেলা জমবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।